সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। এই মাধ্যমে কিন্তু সামাজিক মাধ্যমে একটা পোস্ট কিন্তু VIRAL, যেটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের কদমতলা কুর্তি যে মণ্ডলের সব ঠিক আছে, সেখানে যারা স্পেশাল এক্সিকিউটিভে চাকরি পেতে চাচ্ছেন বা যাদের নাম আছে, এরকম একটা নামের তালিকা কিন্তু প্রকাশ হয়েছে। তো এর পিছনে ঘটনা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তার আগে দেখে নিন, এটা হচ্ছে কদমতলা কুর্তি মণ্ডল থেকে। এখানে প্রথমে সিরিয়াল নাম্বার যার নাম রয়েছে সঞ্জিত দাস, হ্যাঁ, সান অফ হচ্ছেন বিজয় দাস, এবং এখানে তার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, যেমন টোকেন নাম্বার যেটা রয়েছে 1741, এরকম করে নাম্বার কিন্তু ইত্যাদি নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কদমতলা কুর্তি মণ্ডল। আপনারা সবাই জানেন যে স্পেশাল এক্সিকিউটিভের সিলেকশন মণ্ডল সভা কিন্তু থেকে কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। তো এটা দেখাচ্ছে কদমতলা কুর্তি মণ্ডল সভা একটা VIRAL হয়েছে। তো এটা কি সঠিক না কি মিথ্যা, সেটা কিন্তু বিষয় কিন্তু এখনও কিন্তু আমরা ক্লিয়ার না। তবে এই জিনিসটা VIRAL হয়েছে। তবে যতটুকু দেখে বোঝা যাচ্ছে বা মনে হচ্ছে, আমাদের মনের কাছে লাগছে যে এটা হ্যাঁ, এটা সত্যি হতে পারে। তবে সরাসরি যে সত্যি হবে সেটা আমি বলবো না। তো কথা হচ্ছে, সব জায়গায় যদি এটা সত্যি হয় তাহলে ত্রিপুরার সব জায়গাতেই কিন্তু এরকম আপনাদের অবশ্যই নামের তালিকা কিন্তু হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে হয়তো আপনাদের এটা রেজাল্টটা দিয়ে দিয়ে দেওয়া হতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এটা কিন্তু এটা সত্যতা কতটুকু বা আপনারা যারা কদমতলা কুর্তিতে থাকেন, আপনারা যারা দেখছেন, এটা সত্যতা কতটুকু আপনারা ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এরপরে আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।